আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম
আচ্ছা
রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, এটা কি বড় হুজুরের বাসা? আচ্ছা, এটা কি বড় হুজুরের বাসা?
হুজুরের কিছু নাই, সবই মালিকের। মালিক দিয়েছে হুজুরকে। হক মাওলা মাওলা।
আচ্ছা, আমি কি হুজুরের সাথে একটু দেখা করতে পারি?
রাস্তা দিয়া হাইটা যাওয়ার সময় যদি মনে হয় যে হুজুরের সাথে দেখা করতে পারি, তাহলে তো হইল না। দেখা করতে হইলে এক মাস আগে আসতে হয়। আপনি বগল দিয়া গেলেন আর বললেন হুজুরের সাথে দেখা করতে পারি। হক মাওলা মাওলা। না।
আচ্ছা, আমি তাহলে কিভাবে হুজুরের সাথে দেখা করতে পারবো?
এক মাস আগে এসে নাম লিখিয়ে যাবেন, তারও এক মাস আগে এসে হুজুরের সেবার্থে 4 অঙ্কের 5 অঙ্কের হাদিয়া দিয়ে যাবেন। হুজুর তার গন্ধ শুকে দেখবে সৎ উপার্জন না অসৎ উপার্জন। সৎ উপার্জন হলে খাতায় আপনার নাম উঠবে, অসৎ উপার্জন হলে আল্লাহ আপনার সহায়। হক মাওলা।
তাহলে কি আমি কিছু টাকা পয়সা দিয়ে যাব?
হুজুর টাকা পয়সা দিয়ে মানুষ বিচার করে না, বিচার করে মানুষের দিলকে। কত আনছেন?
আচ্ছা, আমি তো জানতাম না, আমি বেশি কিছু আনতে পারিনি।
যা আনছেন 3 অঙ্কের পকেটে গুঁজে দিয়ে যান, বাকিটা আল্লাহ দেখবে, আল্লাহ সহায় হবে। হক মাওলা।
আমি কি আমার নামটা আপনাকে লিখে দিয়ে যাব?
বিশ্বাস রাখেন, হুজুর খুব বিস্ময়কর আদমি, স্বপ্নে আপনার নাম খুঁজে নিবে। ওনার কারিশমা দেখলে জুয়েলাইচো হার মানে। আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাকদিরে যদি থাকে দেখা হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হক আল্লাহ মাফ করে দিও, সবই তোমার হাতে।